আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন আবাহা থেকে, আমাদের হোটেল থেকে আল সুদা, যেখানে হচ্ছে সৌদি আরবের সর্বোচ্চ চূড়া বলা হয়, আল সুদার উদ্দেশ্যে রওনা দিয়েছি ইনশাআল্লাহ। যেখান থেকে আমরা আল্লাহর অপরূপ সৃষ্টির মনোরম নিদর্শন দেখতে পাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। এই হচ্ছে আবার যে রোডটাকে আপনারা প্রায়শই দেখতে পান, এখন অবশ্য আমরা এই রোডটা আসিনি। যে আবার উদ্দেশ্যে আমরা আল সুদার উদ্দেশ্যে রওনা দিয়েছি ইনশাআল্লাহ। এটা হচ্ছে আবার সিটির একটা দৃশ্য। এই হচ্ছে আবার সেই চির দর্শনীয় স্থান, যে রোডটাকে নিয়ে সবাই হচ্ছে আপনারা আলোচিত একটি রোড, বরফুর রোড। এই রোডে হচ্ছে আপনারা যখন সিজনাল টাইম, সাধারণত আবার সিজনাল টাইমটি হচ্ছে জুন থেকে সেপ্টেম্বর, এই তিন মাস। এই তিন মাসে প্রচুর পরিমাণ বৃষ্টি হয় এবং এই সময়টাতে পুরো প্রকৃতি তার সকল সৌন্দর্য দিয়ে দেয় এই আবাদে। এখন আমরা এটা হচ্ছে আমাদের আলসুদা রোড, আলসুদা রোড। জি, এই হচ্ছে আবার যে গোল চত্বর বলা হয়। এই গোল চত্বরের একটি বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে যতগুলো রোড চারপাশে রয়েছে সবগুলো রোডে হচ্ছে বিভিন্ন ফুলে সজ্জিত। এই হচ্ছে আবার যে প্রাকৃতিক খুবই সৌন্দর্য একটা জায়গা। আপনারা এই যে দেখুন ফুলগুলো কিভাবে ফুটে আছে এখনো, মাশাআল্লাহ। এই যে শীতের ঠান্ডা আবহাওয়ার মধ্যে মিষ্টি রোদের যে সুখ, আসলে অকল্পনীয়। আমরা এখন প্রায় হচ্ছে আলসুদার খুবই কাছাকাছি। এখানে আমরা প্রায় সমতল থেকে এখন মোটামুটি তিন থেকে চার হাজার ফুট উপরে আছি। এখন তো মৌসুম শেষ হয়ে গেছে বা সিজন যেটা বলা হয় সেটা শেষ হয়ে গেছে, তারপর অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। এই যে যে আমরা এখন আলসুদার যে সর্বোচ্চ চূড়া যে জায়গাটি, এখানে এসে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে গতকাল সন্ধ্যা আমরা যখন এসেছি তখন আমরা মেঘ মেঘ স্পর্শ করেছি আলহামদুলিল্লাহ। যদি এখন সকালবেলায় মেঘের তেমন একটা কোনো আভা নেই, আবাস, তারপরে এখন খুবই সুন্দর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বিশ্ববাসী, পর্যটক, প্রকৃতি নিদর্শন প্রেমী যারা আছেন সবাইকে সৌদি আরব যে আভা, যেটাকে সুইজারল্যান্ড খ্যাত আভা থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমরা এখন আছি আল সুদা, সৌদি আরবের সর্বোচ্চ উঁচু যে জায়গাটি। এখানে হচ্ছে আপনি এই যে খুবই, এখানে আমরা হয়তো এখন রোদের আলোর কারণে আমরা বুঝতে পারতেছি না, কিন্তু আমরা গতকাল সন্ধ্যা যখন এসেছি সম্পূর্ণ মেঘ এখানে আমাদেরকে স্পর্শ করেছে আলহামদুলিল্লাহ। এখানে এই যে দেখুন, এই যে অনেক প্রায় দশ হাজার ফুট সমতল থেকে দশ হাজার ফুট উপর আমরা এসেছি। আপনারা দেখেন এই যে আমাদের যে এই যে খুব একটা অনেক সুন্দর একটা রাস্তা, যে সাপের মতো দেখতে আঁকা বাঁকা, এই রাস্তাটি এখানে খুবই সুন্দর। মানে আসলে এটা কি বলবো, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যেভাবে এই পৃথিবীটাকে যে কোন পায়ে কোন যে ওনার বলা মাত্র সৃষ্টি হয়ে গেছে, এই এই যে এই যে এত বিশাল বড় পৃথিবী, বিশাল পাহাড়, এই যে বিশাল সবকিছু, সমুদ্র, এগুলো আসলে এগুলো যে সৃষ্টি করছে সেই মহান রাব্বুল আলামিনের কাছে আমরা লাখ লাখ শুকরিয়া আদায় করি। আমরা আসলে কি বলবো, অকল্পনীয়। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। এখানে শাসকবৃন্দ বা মুসলিম উম্মার সকলকে যা বলি যে আমাদের প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আবার জন্য অনেক দোয়া করে গেছেন যে এই আবাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এখন যে এভাবে সবজি ফলমূল উৎপন্ন হয় আলহামদুলিল্লাহ। সৌদি আরবে কখনো কল্পনা করা যায় না সৌদি আরব একটি মরুভূমি দেশ, এখানে সবুজ বা গাছ দেখা যাবে, এখানে ফুল ফুটবে পাথরে, এখানে কিভাবে ফল হবে বা কোনো কিছু হবে, এটা আসলে আমাদের জন্য একটা অকল্পনীয় একটা সৌন্দর্য, যেটা হচ্ছে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে সৌদি আরবে এখন প্রচুর বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, অনেক অনেক সবজি পাওয়া যায় এখানে। এই সৌদি আরবে যত ধরনের সবজি আছে সবচেয়ে বেশি সবজি হয় কিন্তু এই আবাতে বা এই আলসুদাতে। এখানে আপনারা দেখুন যে সম্পূর্ণ এই যে দেখুন এখন তো সিজন শেষ, যদি আপনারা আবাতে আসতে চান তাহলে আপনাদের আবার জন্য সবচেয়ে মানে উপযুক্ত যে সময়টি সেটা হচ্ছে জুন থেকে সেপ্টেম্বর। আপনারা যদি জুন জুন মাসে আসেন, জুন থেকে সেপ্টেম্বর এই তিন মাসে যদি আসেন তাহলে আপনারা প্রকৃতির যে সৌন্দর্য মানে যে অপরূপ যে লীলাভূমি, এটা আপনারা সম্পূর্ণ এখানে এসে উপভোগ করতে পারবেন আলহামদুলিল্লাহ। আপনারা এখানে আসলে আপনারা এখানে এই যে ধরেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এই যে এখন না গাছের যে একটু সবুজ কম দেখা যাচ্ছে, তখন হচ্ছে সবুজটা বেশি থাকে, কারণ হচ্ছে তখন প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয়, এখানে শিলা বৃষ্টি হয়। এই যে আমাদের সাথে যে আমার আঙ্কেল এসেছেন, আমাদের উনি হচ্ছে ফয়সাল আঙ্কেল, উনি আমাদেরকে বলেছেন যে এখানে প্রচুর পরিমাণ বৃষ্টির সাথে শিলা বৃষ্টি হয়, উনি আমাদেরকে দেখাইছেন। তো এই যে একটা একটা মানে আল্লাহর একটা যে যেখানে সৌদি আরবদেরকে নিয়ে যাওয়া বা একটা অকল্পনীয় একটা মানুষের ভাবনা ছিল, সে ভাবনাটা কিন্তু এখন দূর হয়ে গেছে। এখন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখন প্রচুর পরিমাণ শিলাবৃষ্টি হওয়ার কারণে এখন এই যে বৃষ্টি হচ্ছে, ফুল হচ্ছে, পাথরে মরুভূমিতে ফুল হচ্ছে, ফল পাওয়া যাচ্ছে, সবজি হচ্ছে, সকল কিছু হচ্ছে, সবুজ সমারোহ। এটা আসলে সম্পূর্ণ একটা কি বলবো মানে আসলে একটা যে প্রকৃতির সাথে যে একটা লীলার একটা যে ইয়া, কি বলে একটা লীলার যে খেলা বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে একটা সৃষ্টি নিদর্শন, এটা আসলে খুবই একটা অকল্পনীয়, একটা অসম্ভবনীয় একটা একটা সৌন্দর্য। এই যে এই যে দেখুন আপনারা, এই যে বিশাল এক এক যে সৌন্দর্য, এই যে এই যে যে এখানে এটা ভাইরাল যে রাস্তা বলা হয় সেটা হচ্ছে এই সেই রাস্তাটি, যেটা হচ্ছে সাপের মতো আঁকা বাঁকা রাস্তা। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ খুবই সৌন্দর্যের একটা, যে এখন তো আপনারা সবুজটা একটু কম দেখা যাচ্ছে, এটা যখন আপনারা সিজন আসবে, আমি আপনাকে বললাম জুন থেকে সেপ্টেম্বর আসলে আপনারা এই পুরো পাহাড়টা হচ্ছে সবুজ আর সবুজ দেখতে পাবেন। জি, এই যে দর্শক, আপনাদেরকে যে জিনিসগুলো আমি বোঝানোর চেষ্টা করেছি বা আপনাদেরকে বলার চেষ্টা করছি, সেই এই যে দেখুন এখন এই যে সৌদি আরবের ভিতরে যে আপনার এই যে সৌন্দর্য, এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ছোট ছোট বাড়িঘর, অনেক দূর, মোটামুটি প্রায় দশ হাজার ফুট নিচে এই যে বাড়িগুলো। এখানে আমার হাত এখন সম্পূর্ণ কিন্তু এখন রোদ, রোদের মধ্যে আমার হাত কিন্তু সম্পূর্ণ বরফ বা আইস হয়ে গেছে, ফ্রিজ হয়ে গেছে। এই যে একটা কি বলবো মানে একটা যে সৃষ্টি, এই যে আপনি কিন্তু এখান থেকে যখন দুইশো কিলোমিটার দূরে যান তখন দেখবেন আপনি কিন্তু গরম ফিল বা আপনি যে হট ফিল করবেন। এখানে যে আপনি এই যে ফ্রিজিং হয়ে যাচ্ছে আমাদের ফুল বডি, এটা আসলে কি বলবো, এটা এটারই হচ্ছে যে একটা তারতম্য, এটা একমাত্র এটার যে রহস্য, এই রহস্যটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানে। এটা ছাড়া, উনি ছাড়া আসলে এটা ব্যাখ্যা করার কোনো উপায় নাই যে কিভাবে এই জিনিসটা হচ্ছে যে দুশো আপনার দুশো কিলোমিটার আগে হচ্ছে আপনার গরম, আপনি গরমে সহ্য করতে পারতেছেন না, বাট এখানে এসে আপনি খুবই ঠান্ডা, আপনার শরীর পুরো ফ্রিজ হয়ে যাচ্ছে, আপনি আইসে পুরো বরফ হয়ে যাচ্ছে। আসলে এগুলো বুঝলে আমরা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আর খোঁজার কোনো কিছু নেই। এগুলোর মধ্যে আমরা এই আল্লাহ সৃষ্টির ভিতরে আমরা ওনার নির্দেশন খুঁজে পাবো। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমাদের প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন যে তোমরা আল্লাহর সৃষ্টি, যখন তোমরা আল্লাহকে খুঁজতে যাবা তোমরা অবশ্যই আল্লাহর সৃষ্টিকে খোঁজো। আল্লাহর সৃষ্টির ভিতরে আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওনার যে ওনার অস্তিত্ব, তখনই আপনারা তোমরা এই নির্দেশনটা তোমরা খুঁজে পাবে। এই হচ্ছে এই বিষয়। তো আপনারা, আমি আপনাদেরকে বলবো আপনারা বেশি বেশি করে আসবেন এখানে, এই জায়গাটি দেখবেন, বা আল্লাহ যেখানে এই যে পৃথিবীর যেখানে যে কোনো প্রান্তে আল্লাহর যে সৌন্দর্যগুলো রয়েছে, আল্লাহর সৃষ্টি যে জায়গাগুলো রয়েছে, এগুলো আপনারা দেখবেন। এগুলো দেখলে দেখা গেছে কি আপনারা আপনার সৃষ্টিকর্তার প্রতি আপনার ভালোবাসা জন্মাবে, আপনার সৃষ্টিকর্তার প্রতি আপনার অনেক অগাধ প্রেম, আপনার ওনার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আপনাদের যে একটা আকীদা বিশ্বাস, এটা ইমানটা মজবুত হবে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। আপনাদেরকে আজকে এই যে সংক্ষিপ্ত আলোচনা বা আমাদের যে ব্লগটি আমরা এখানে শেষ করতেছি, শেষ করার চেষ্টা করছি। অবশ্যই আমরা দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো নতুন স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। চেষ্টা করব যে আপনাদেরকে সামান্য কিছু কথা বলার বা সামান্য কোনো কিছু করার। আজকে এই পর্যন্ত আপনারা এখানে আমরা শেষ করছি। আসসালামা।